Hello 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 guys, আপনাদেরকে দেখাবো কীভাবে ট্রেনিং গ্রাউন্ডে হেডশটে খেলতে পারবেন। তো এটা নতুন একটা ফিচার বাড়ছে, কাস্টম রুম সেখানে হেডশটে খেলানো যায় সেই সময় নিয়ে এসে একটা নতুন ফিচার। প্রথমে আপনারা একটা কাস্টম ফ্রিতে দেয় সবাই চব্বিশ ঘন্টার জন্য, সেটা ক্লেম করে এখানে ঢুকবেন। আমার নেটটা একটু সমস্যা, তো এর জন্য একটু দেরি হচ্ছে। ঢুকে কাস্টমার ঢুকে এখানে পাসওয়ার্ড মাসওয়ার্ড কিচ্ছু দিবেন না, ডাইরেক্টলি নিচে নিচে যাবেন। নিচে নিচে গিয়ে আপনাকে আমি টিকমার্ক করে দেখাই দিচ্ছি, যে এখানে অপশানটা অন করে দিবেন। কাস্টমার ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পর ডান ইয়ে কর্নারে একটি ইয়ার হোম স্ক্রিনে ক্লিক করবেন। ক্লিক করার পর সেন্সিটিভিটি, সেন্সিটিভিটির ভিতরে যাওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন আমি টিকমার্ক করে দিয়েছি, আপনার একটু দেখে ফেলুন। টিকমার্ক ক্লিক করার পর আপনার একটা ট্রেনিং গ্রাউন্ড ম্যাচ স্টার্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ট্রেনিং গ্রাউন্ড স্টার্ট হয়ে গেছে। আমার নেটটা একটু খারাপ দেখে একটু দেরি হচ্ছে, একটু মানিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমার নেটটা একটু খারাপ জন্য, এর জন্য একটু মাথা ঢুকাতে একটু দেরি হচ্ছে, একটু মানিয়ে নেবেন আপনারা সবাই। তো গাইস দেখতে পাচ্ছেন আমাকে ট্রেনিং গ্রাউন্ডে ঢুকিয়ে দিল। আপনারা এখান থেকে গান কিনলেও কিনতে পারেন, কিন্তু আমি গান কিনবো না, আমি জলদি ডাইরেক্ট সোশ্যাল আইল্যান্ডে চলে গেলাম। ট্রেনিং গ্রাউন্ডে চলে যাওয়ার পর মেইন পেজে আসার পর আপনারা দেখতে পারবেন প্রথম প্রথম আমি এখানে চেষ্টা দেখতে পাচ্ছেন অনলি হেডশট লাগে, আর কি কিচ্ছু লাগবে না। বডি শট মারলে বডি শট আপনারা দেখছেন, বডি শট কাউন্ট করলে বডি শট হবে না। আমার বডি শট দেখতে পাচ্ছেন লাগছে না, আমার মোবাইল একটু ল্যাগ করে, তো এর জন্য আমি খেলতে পারিনি ভালো করে। এখানে গেছি দেখতে পাচ্ছেন আমি একটা ওয়ান টেপ খেয়ে যাই ঠেচাটি গলে। পরে গাইস এখানে আমি আমি আবার রিসপন হয়ে যাব, আমার নেটটা একটু খারাপ। আমি রিসপন হয়ে যাওয়ার পর আমি এই দিক দিয়ে ধরে দিলাম, এদিক দিয়ে গিয়ে ওখানে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে। দেখতে পাচ্ছেন এখানে একটা প্লেয়ার আছে, প্লেয়ারটাকে আমি দেখি, দেখার পর গুলি করে লাগলো না। পরে পরের সঙ্গে প্লেয়ারটা প্যাক হয়ে গেলে আবার সাইড দিয়ে বাইরে এসে দেখতে পাচ্ছেন আমি টিক মার্ক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন অনলি ড্যামেজ লাগে না এনিমিটার এম।